তুমি অফ করিস না যখন যখন ক্লোজ করবে তখন তুমি এখন তুমি সারবে না সারপ্রাইজ আমি দূর ঘুরে গেছি না আচ্ছা সো মাচ মন খারাপ করছে ওর আইফ রমজানের মধ্যে আজকে ফ্রেস্ট আসছি আমার দেখা যায় যে মানে অফিস কাভার করে আর ড্রান্সগুলোতে খুব কম যাওয়া হয় আর উত্তরাতে আসলে একটু আমার মানে আমি যেদিকটাতে থাকি এইদিকে আসাটা আমার জন্য উল্টা হয়ে যায় এই জন্য উত্তরা ড্রান্সে আসা হয় না সো আজকে ফার্স্ট এই রমজানের মধ্যে আজকে ফ্রেস্ট আসলাম উত্তরা থেকে গিয়ে দেখা দেয় খুব সুন্দর সামিলাম

লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন দিবেন শেয়ার করে আচ্ছা আমি একটু লাইফটাকে শেয়ার করে দিই আমি একটু লাইফটাকে শেয়ার করে দিই সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন

সবাই একটু লাইক এসে শেয়ার করে দেন এন্ড আমার বড়া সাইটা কার কার বলেন আমাদের শুরুটা হচ্ছে উত্তরা উত্তরা স্কয়ার মার্কেটে উত্তরা স্কয়ার মার্কেটের আপনার ফার্স্ট ফ্লোরে जस्ट এসকেলেটর দিয়ে উঠে দেখবেন সার্ভিস বাই বানি এন্ড হোপফুলি এটা খুব সুন্দর লাগতেছে আমার বড়া সাইটা এন্ড আমি হচ্ছে যে এই রকম আর অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে এসেছি যেগুলো আপনারা এক পিস করেই হবে আমাদের পার্টি শাড়ির কালেকশন যে এই ধরনের শাড়িগুলো পরে আর এটা হচ্ছে আমাদের বোম্বের কালেকশন আমরা আমাদের এই ধরনের প্রচুর কালেকশন আছে এই ধরনের প্রচুর কালেকশন আছে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়া দিয়ে দিবেন দেখছেন এইরকম অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি কালেকশন হবে যেগুলো হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিব এন্ড এই শাড়িগুলোর একটা চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর হবে সো লেটস সি আমরা হচ্ছে কথা কথা না বাড়ায়া ডাইরেক্ট শাড়িতে চলে যাই শাড়িগুলো নিয়ে এই পাশে আসো আমি এই পাশ থেকে আমাকে দিবা আমি এই পাশ থেকে দেখাবো এই পাশে আমি আরেকজনকে এগুলা করব

আই হোপ যে লাইফটা একদমই ক্রিস্টাল আছে উত্তরাতে আজকে আমি তিনবার আসছি আমাদের এই ফ্রান্সে অ্যান্ড এই রমজানি আজকে ফার্স্ট আসলাম ওয়াও সাইডে দেখছেন ওয়াও দিস ইজ অলসো বিউটিফুল সাচ এ নাইস অ্যান্ড লাভলি শাড়ি পুরোটা রকম করে স্টোন এমব্রয়ডারির উপরে স্টোন ওয়ার্ক করে এই শাড়িটা করা এডি স্টোনের ওয়ার্ক করা পুরো শাড়ি অন্তমি শাড়ির কালার অলওয়েজ সুন্দর হয় গারশিয়াস হয় এন্ড খুব এলিগ্যান্ট কালার কম্বিনেশন হয় দামি শাড়ি সো এইটা যদি কারো আজকে সেটা উত্তরাতে যে আপনার শোরুম আছে আমি জানতাম না আচ্ছা উত্তরাতে আমাদের শোরুমটা আসলে করা হয়েছে আমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল তখন আপনারা ডিসেম্বরের দিকে আমরা এটা ওপেন করছি

এইরকম প্রচুর শাড়ির কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে সো ইউ ক্যান সি এইটা অনেক বেশি লাভলি একটা কালার অ্যান্ড এই কালারটা সবাইকে অনেক সুন্দর লাগে অনেক প্রিটি একটা শাড়ি অ্যান্ড এই শাড়িটার কোয়ান্টিটি না থাকাতে এটা আমি পরতে পারি নাই কোয়ান্টিটি থাকলে আমি এই শাড়িটাই পরতাম অ্যান্ড আমি যেটা পরেছি এটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড আই থিঙ্ক এটা সবার অনেক ভালো লাগছে এ্যান্ড এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার এই শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর আপু প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর সবাই কি প্লিজ লাইকটাকে শেয়ার করে দিবেন যারা যারা হচ্ছে যে এই রকম সুন্দর সুন্দর শাড়ি চান উত্তরা থেকে কে কে দেখছেন একটু কমেন্ট দেখতে চাই উত্তরা থেকে কে কে দেখছেন একটু কমেন্ট দেখতে চাই অনেক সুন্দর শাড়ি আমার ছেলে মেয়ে কোথায় না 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 ওদেরকে বাইরে দিও না নিয়ে এসো এই হচ্ছে শাড়ি এই হচ্ছে ব্লাউজ পিস অনেক চোখ একটা শাড়ি অনেক চোখ একটা ব্লাউজ পিস এইটা যদি কারো লাগে দেখো তো সানবি বিসার কে কে এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন একটা সে একটা বেশি সুন্দর হবে এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো যা যা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে ইটস ইওর ফেভারিট পেজ সানবিস বাই টনি এই রকম সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে এডি স্টোনের ওয়ার্ক করা আছে আমাদের উত্তরা শোরুমে কে কে আসছেন বলেন তো দেখি একটু কমেন্ট দেখি এইটা এইটা রিজনেবল প্রাইস বেস্ট কালেকশন মাহফুজা আক্তার বৃষ্টি আপু थैंक यू সো মাচ थैंक यू আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে জাস্ট আসকেলাগে যে উঠে দেখবেন সানবিস বাই টনি এন্ড সবাইকে লাইভ শেয়ার করে দিতেছেন এই পার্টি শাড়িগুলার প্রাইস হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিব সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আচ্ছা বরিশালে একটা ব্রাঞ্চ খুলেন বরিশালে আচ্ছা ইনশাআল্লাহ আপু উত্তরা থেকে দেখছি সেবা খান আর চৌধুরী এটা শাড়ি নাকি মশারি যাদের পকেটে টাকা মনে কারণ তাদের জীবনটাই হচ্ছে মশারি তো এইটা আমি হচ্ছে যে এটা একটু দেখাই দিই এটা হচ্ছে যে দেখেন মনে করেন যারা শাড়ি কিনে দিতে পারে না বউয়ের হাতে ঝাটার বাড়ি খায় তাদের কাছে এরকম সানবি। হবে থেকে সুন্দর সুন্দর কিনে এই শাড়িটা অনেক অনেক সুন্দর দেখেন এই পার্টি শাড়ির প্রত্যেকটা কালার অনেক বেশি চোখ অনেক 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 বেশি চোখ অনেক নাইস কালার

সোনারগাঁও জনপথ রোডে উত্তরা স্কোয়ার মার্কেটে ওকে সো এরপরে আমরা এটার আরেকটা সুন্দর একটা কালারে যাব তো এটা প্রত্যেকটা কালার লাইক ইউ নো অনেক বেশি সুন্দর সারপ্রাইজ তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য শাড়ি কিনবা না তোমার গার্লফ্রেন্ডের জন্য হ্যাঁ ওয়াও সাচ লাভলি কালার অনেক সুন্দর একটা কালার দেখেন এইগুলোর কালারগুলো সব আইসুডিং আমি একটা জানি দেখছি যে যত দামি কাপড় হয় তত মানে কালার খুব আইসুদিং কালার হয় খুবই এলিগেন্ট এন্ড আই সুদিং কালার হয় ইউ ক্যান সি এটা অনেক সুন্দর একটা কালার এন্ড এরকম লাইট কালারের উপরে হয় অলওয়েজ সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পি সহ যারা এই ধরনের পার্টি শাড়ির কালেকশন পছন্দ করেন জাস্ট আপনি দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড ঈদের জন্য যে কোনো পার্টিতে করে যাওয়ার জন্য দিস ইজ সো পারফেক্ট সবাই জাস্ট টাকায় থাকবে যেন সবাই জাস্ট টাকায় থাকবে সারপ্রাইজ তুমি এইটার সাথে বাড়ি খাওয়ানো হ্যাঁ এইটা যা লাগছে সেটা সেটাকে স্ক্রিনশট নেন এবং এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত বারো হাজার পাঁচশো করে এই এই পার্টি শাড়িগুলোর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো করে যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন এরপরে আসেন আমরা আরও একটা সুন্দর একটা শাড়ি দেখাবো এই শাড়িটা যাবে ডিসকাউন্টে এটা আমরা আজকে নিয়ে আসার একমাত্র মেন রিজন হচ্ছে যেহেতু উত্তরাতে আসছি উত্তরা থেকে এটা হচ্ছে যে ডিসকাউন্টে আমরা এই শাড়িটা দিয়ে দিব যারা যারা দেখতেছেন আমাদের মার্কেট হচ্ছে এটা রাত এগারোটা পর্যন্ত আপনি মার্কেটের ভিতরে ঢুকতে পারবেন তারপরে যতক্ষণ ভিতরে কেনাকাটা করেন হ্যাঁ মার্কেট নরমালি বারোটা পর্যন্তই চালু থাকে বাট আপনি মার্কেটে এন্ট্রি করতে পারবেন এগারোটা পর্যন্ত ওকে সো বাউ এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালারের একটা শাড়ি সার্ভার স্টোন বসানো সার্চ এ নাইস এন্ড লাভলি গর্জিয়াস একটা শাড়ি এন্ড এইটার কিন্তু ডিসকাউন্ট প্রাইস অনেক কম অনেক কম প্রাইস এটা নিতেছেন এন্ড থ্যাংক ইউ সো মাচ শাড়ির পুঁজিটাও এইরকম করে সার্ভার কি স্টোন বসানো থাকবে আই থিঙ্ক শাড়িগুলো কুচি পর্যন্ত দেখা যাচ্ছে না আমি ক্যামেরাটা আরেকটু দূর থেকে ধরে দেখাই আইসক্রিম ড্রেস আপু আবার যখন আসবে আমরা তখনই দেখাবো আইসক্রিম ড্রেস আসলে গতকালকে তিন হাজার পিস ছিল আমার এক লাইক থেকে আলহামদুলিল্লাহ সাথে সাথে সোল্ড আউট তো আইসক্রিম ড্রেস লাইক জন্য আমি যদি দশ হাজার পিস নিয়েও দাঁড়াই আমার লাইক থেকে সাথে সাথে সোল্ড আউট হয়ে যাবে বিকজ আইসক্রিম ড্রেসের রিপিট কাস্টমার প্রচুর যে একবার নেয় সে বারবার আইসক্রিম ড্রেস নেয় বাই দ্য ওয়ে এই শাড়িটা দেখেন এইটা সার্ভসকি স্টোন বসানো পুরো শাড়িটা প্রাইস পড়ছে কত টাকা এটা ডিসকাউন্ট প্রাইস আমি বলে দিচ্ছি তনি নিয়ে আমার বাড়ি কিশোরগঞ্জ একটা কথা বলার ছিল তোমার তোমার আচ্ছা কথাটা হলো তোমারে আমার অত্যা ভাল লাগে আচ্ছা মার জিয়া আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ

এন্ড এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে কত করে দিছি 2050 করে দিছি রাইট ডিসকাউন্টে আমরা এই শাড়িগুলোকে 2050 করে দিছি ওয়াও অনেক সুন্দর সারওয়াসকি স্টোন বসার এই শাড়িগুলো অনলাইনে डेफिनेटলি অর্ডার করতে পারবেন এবং আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি আপনি বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া আপু ফুল ক্যাশ অন ডেলিভারি নেবেন টানা বানা শাড়ি আমরা দেখাবো একটু ওয়েট করেন এই শাড়িটা অনেক নাইস সাচ এ নাইস শাড়ি ওয়াও লাভলি 2050 টাকা এইটা এর আগে যে একটা কালার দেখাইছি ওইটারও প্রাইস পড়বে 2050 টাকা শাড়িটা ডিসপ্লেতে খুব সুন্দর লাগতেছে এক্সিলেন্ট এরপর আসেন এই শাড়িগুলোর আরেকটা নাইস একটা কালার আছে হ্যাঁ এটার আরেকটা সুন্দর কালার আছে সেই কালারটা হচ্ছে এই কালারটা সবাই কি লাইভটাকে শেয়ার করতেছেন আপু ইন্ডিয়ান শাড়ি আপনি এর থেকে কম প্রাইসে আর কি চান বলেন অনেক সুন্দর এগুলা স্টুডেন্টরাও পারচেজ করতে পারবে ওয়াও অনেক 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 সুন্দর আজকাল স্টুডেন্টরা ভাই অনেক ইনকাম করে স্টুডেন্টরা টিউশনিতে মানে বাচ্চারা যাদেরকে বাসা হিসাব পড়ায় লাইক আমার আমার বাচ্চাকে পড়ায় একজনকে আমার দিতে হয় টুয়েলভ থাউজেন্ড টাকা আর একজনকে দিতে হয় সেভেন্টিন থাউজেন্ড টাকা হ্যাঁ

অনলি দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা লাগে সে এটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর একটা শাড়ি সাচ এ নাইস অ্যান্ড লাভলি শাড়ি সো আসেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি দাদা যারা তানা বানা দেখতে চাচ্ছেন আচ্ছা ওগুলো পরে আগে লাইফের গুলো দেখাবো হ্যাঁ সো এরপরে দেখেন এই শাড়িটা দেখেন বাও এটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি এটা হচ্ছে দেখেন এরকম করে পার্সেল করা থাকবে অনেক সুন্দর একটা শাড়ি এই শাড়িটা সুন্দর না হ্যাঁ তুমি কি ভাবছো আচ্ছা সানবি এটা অনেক পছন্দ আছে ভ্যানিলার মতো দেখতে সানবি বলছে এটা ভ্যানিলার মতো দেখতে এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি ওয়াও ওয়াও চৌস একটা শাড়ি এরকম করে সারোস্কি স্টোন বসানো থাকবে দেখতেই পাচ্ছেন সারোস্কি স্টোন বসানো থাকবে সানবি বলছে ওয়াও এটা শাড়ি এটা ভ্যানিলার মতো দেখতে

শাড়িটার নাম হচ্ছে নন্দিনী শাড়িটার নাম হচ্ছে নন্দিনী ওকে কোম্পানির নাম দ্বারা বানা শাড়ির নাম নন্দিনী ওকে ওয়াও অনেক চোস একটা শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান যারা এই শাড়িগুলো পছন্দ করেন আপনি এইটা দেখছেন কালারটা কি সুন্দর আর এটা হচ্ছে জুয়েল টোনের একটা খুব সুন্দর একটা কালার ডুয়েল জুয়েল টোনের উপরে যার এইটা ভালো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান অনেক সুন্দর

কালারগুলা অনেক ডিফারেন্ট দেখেন কালারগুলা অনেক একটা শাড়ি ওয়াও অনেক সুন্দর দেখেন আমি এটা ব্লাউজটা ধরে দেখাচ্ছি তুমি কেটে কেটে খাবো সারা বলতেছে সেটা আমি কেটে কেটে খাবো কেটে কেটে খাবো খাও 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 এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস

পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন অনেক সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে সে জাস্ট এটা নেন পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন খুবই সুন্দর একটা শাড়ি এইটা যা লাগে সে এইটা কিনেন যার এইটা লাগে সে জাস্ট এটা কিনেন এক্সেলেন্ট বিউটিফুল একটা কালেকশন এইটা অনেক সুন্দর দেখছেন শাড়িটা আমি এইভাবে ধরে দেখাইতেছি ওয়াও সুন্দর না না ইয়া

এই শাড়িটা এটা হচ্ছে একটা শাড়ি তপভূমির প্রোডাক্ট এটা আর এই শাড়িটার এটাকে আপনার মানুষ হচ্ছে যে ইন্ডিয়ানরা এটাকে নেকলেস শাড়িও বলে হোয়াট বলো ওকে এই কোন দিকটা মামা না আমি কোথাও করতে পারবো বাবা এটা হচ্ছে যদি কারো লাগে সেটাকে নিবেন এটা হচ্ছে একটু আসছে না আমি মলে ঘুরতে পারব আমি মলে সবাই মতো আমি মলে মা এটা হচ্ছে দেখেন সারওয়াস্কি স্টোন বসানো অনেক সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে শাড়ির আঁচলটা আঁচলটা অনেক জোস করে ট্রেসেল করা আছে আই থিঙ্ক প্রত্যেকটা কালার আপনাদের একদম মন ছুঁয়ে যাবে প্রত্যেকটা কালার এই এক্সক্লুসিভ শাড়ির কালেকশনগুলো আপনাদের খুবই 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 ভালো লাগবে জুয়েল টোনের একটা কালার জাস্ট ব্লাউজটা আমাকে ধরে দাও এটা ব্লাউজ ধরে দিবে এইভাবে such a nice and lovely color you can see ওয়াও ব্লাউজ পিসটা অনেক সুন্দর দেখছেন ব্লাউজটা এরকম করে কাজ করা থাকবে অনেক নাইস একটা কালার বাকিটা গুলো এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর এটা না অন্য কালার গুলো এটা তুমি পরে আসছি এটা যা লাগতেছে সে এইটা কেনেন শাড়িগুলো দেখছেন ওয়াও ভেরি এক্সক্লুসিভ এরকম করে সারোয়াসকি স্টোন বসানো থাকবে প্রত্যেকটা শাড়ি জাস্ট মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি জাস্ট মাশাআল্লাহ একটা হচ্ছে একটা শাড়ি অনেক বেশি সুন্দর এন্ড এরপর আছে আরেকটা নাইস একটা কালারে আমরা যাব আর আরেকটা সুন্দর একটা কালারে যাব সব কয়টা কালার কিন্তু দেখার মতো সুন্দর এটাও সুন্দর থ্যাংক ইউ বাবা এটা হচ্ছে রেড আর ম্যাজেন্টার কম্বিনেশনে একটা অনেক সুন্দর একটা শেড আছে রেড আর ম্যাজেন্টার কম্বিনেশনে ওয়াও অনেক চোস একটা কালার এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এইটা যদি কারো লাগে সেই এইটাকে নিয়ে নেবেন রেড এবং ম্যাজেন্টার কম্বিনেশনে অনেক সুন্দর একটা কালার আছে এটা শাড়িটা দেখেন অনেক অনেক সুন্দর অ্যান্ড এইটা হচ্ছে শাড়ির ব্লাউজটা হ্যাঁ এটা হচ্ছে শাড়ি ছাড়ো এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা এটা এইভাবে ধরবা এটা উপরে দেবে এটা উপরে ব্লাউজ ब्लाउজ পিসটা উপরে দিকে থাকবে ব্লাউজ পিস তো এইটা ব্লাউজ দিকে থাকবে আচ্ছা এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন শাড়িটা অনেক বেশি চোস ওয়া এই কালারটা দেখে কেমন ভালো লাগতেছে রাইট অনেক গর্জিয়াস এন্ড ব্রাইট লাগতেছে অনেক সুন্দর আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এই ধরনের শাড়ির কালেকশন যারা পছন্দ করেন জাস্ট গো ফর দিস ওয়ান শোরুমে বুঝছেন বলেন

ম্যাজেন্টার একটা আসছে অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড ব্লাউজ পি সহ সারোয়াস কি স্টোন বসানো ভেরি এক্সক্লুসিভ শাড়ি এইটার প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর হ্যাঁ অনেক অনেক সুন্দর আমার বিয়ে আরেকটা লাইভে বিয়ের মানে সুন্দর শাড়ি দিয়েন প্লিজ আচ্ছা বিয়ের আপনি বিয়েতে এই শাড়িগুলো পড়তে পারেন দেখি দশ অবস্থা দাও এইবার আসেন আমার পড়াটা আমি তো ব্লাউজটা ছিল দেখে আমি এই ব্লাউজটা দিয়ে পড়ছি বাট আপনারা এই শাড়িটার সাথে কি ব্লাউজ পিস পাবেন ভেরি এক্সক্লুসিভ শাড়ির কালেকশন এটা হচ্ছে দেখেন শাড়ির মধ্যে এরকম করে টার্সেল করা থাকবে অনেক চোস একটা শাড়ি অনেক অনেক নাইস একটা শাড়ি একদমই খুবই সুন্দর অনেক কর্চেস একটা শাড়ি অনেক অনেক সুন্দর এই জন্যই ওই দিন একটা কাস্টমার বুঝছো কমেন্টে লিখছে যে কালেকশন নাই মানে কালেকশন তো ডিসপ্লেতে নাই ডিসপ্লেতে যদি কালেকশন না থাকে তাহলে মানুষ বুঝবে কিভাবে এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা যার এটা লাগে সে এইটা কিনে নেবেন প্রাইস পড়তেছে শুধুমাত্র এই শাড়িগুলোর প্রাইস কত ফাইন 8500 করে রাইট আর এই আর দাও ওই ক্যাটালগটা দাও ক্যাটালগটা দাও এই যে দেখেন এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই যে দেখেন তপভূমি শাড়ি তপভূমি শাড়ি অনেক সুন্দর এই শাড়িটার নাম হচ্ছে চমক খুবই সুন্দর দেখছেন ভেরি এক্সক্লুসিভ প্রত্যেকটা শাড়ি এই ধরনের যেগুলো দেখেছি প্রাইস আট হাজার পাঁচশো টাকা ত্রমভূমি শাড়ি অ্যান্ড আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে ব্যাগের কালেকশন আছে ইউ ক্যান সি এটা হচ্ছে আমাদের উত্তরার ব্রাঞ্চ অ্যান্ড আমাদের এখানে প্রচুর দিল্লি বুটিক্সেরও কালেকশন আছে যেগুলো আমরা এখন ডিসপ্লেতে দিব এই যে দেখেন আমাদের এখানে এরকম নাইস নাইস শাড়ির কালেকশন আছে দেখেছেন এখানে সব শাড়ি এখানে আমাদের প্রচুর ব্যাগের কালেকশান আছে এখানে অনেক শাড়ির কালেকশান আছে শাড়ি ব্যাগ ড্রেস সব কিছু এখানে পাবেন অ্যান্ড যেগুলো হচ্ছে আপনার লাইভে দেখানো হয় সবই হচ্ছে এখানে অ্যাভেলেবেল আছে ওকে সো এখানে আমাদের দেখা গেছে ড্রেস একটু ডিসপ্লেতে কম ছিল আমরা এখন বেশি করে ডিসপ্লে করাইতেছি অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এখানে আমাদের জুতার কালেকশনও আছে অ্যান্ড জুতাতে মনে হয় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে রাইট আর জুতাতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে অ্যান্ড এখানে আমাদের এরকম জিন্সের প্যান্ট যেগুলো আমাদের ইন্ডিয়া থেকে রিসেন্টলি আসছে যে প্যান্টগুলো আমাদের ইন্ডিয়া থেকে রিসেন্টলি আসছে এই জিন্সগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন হ্যাঁ খুব সুন্দর সুন্দর এগুলো সব ইন্ডিয়া থেকে আমাদের রিসেন্টলি আসছে জাস্ট ঈদ উপলক্ষে হ্যাঁ অনেক নাইস নাইস প্যান্টের কালেকশান আছে সো এটার জন্য সে আমাদের শোরুমে চলে আসবেন ডেনিমের এই প্যান্টগুলো আছে সো এখানে আমাদের আরো শার্টের কালেকশন আছে এগুলো এখন গুছানোর কাজ চলতেছে শাড়ির কালেকশন এখানে প্রচুর আছে যারা হচ্ছে শাড়ি লাভার আছেন দেখেন এগুলো সবই শাড়ির কালেকশন অ্যান্ড ড্রেসের কালেকশান অনেক আছে ব্যাগের কালেকশনও অনেক আছে যার যেটা লাগে জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন আর দিল্লি বোটিক্সের কালেকশানগুলো ওরা হচ্ছে বোকামি করে ডিসপ্লে দেয় নাই এখন হচ্ছে এগুলো সব ডিসপ্লের ব্যবস্থা করা হইতেছে অ্যান্ড হোপফুলি আপনাদের সব কয়টা অনেক বেশি পছন্দ হবে অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন আমাদের উত্তরা শোরুমে সবাই চলে আসবেন নিহা ইসলাম আপু আমরা কোনো বিকাশ নেই না আপনাকে ফেক আইডি থেকে নক দিয়েছে আপনি এটাকে ব্লক করে দেন হ্যাঁ অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে রাইট সান্দি ওকে সো থ্যাংক ইউ বাই বাই সারপ্রাইজ কেটে দিবে